শিক্ষা সুস্থ শরীর ও সুস্থ মন সৃষ্টি করে, অ্যারিস্টটল বলেছেন। এটি মানব মনের দক্ষতা বৃদ্ধি করে, যার পরিপ্রেক্ষিতে সে চরম সত্য, উৎকর্ষ ও মাধুর্য যাতে অনাবিল আনন্দ উপলব্ধি মানে উপস্থিত তা মানস মনে পর্যবেক্ষণ করতে পারে, সেটাই হবে শিক্ষা। মানে আমি মেন্টালি ভাবলাম, মানে মন দিয়ে ভাবলাম, রিয়েলাইজ করলাম, সব কিছু মানে ভাবলাম, এটা এটা ভাবলাম কীরকমভাবে আমার সুস্থ সাউন্ড মাইন্ড, তার মানে সাউন্ড, আমার sound mind in the sound body, আমার সুস্থ মন, সুস্থ শরীর, এইগুলো থাকলো, তারপরে আমি বাকিগুলো ভাবলাম, আমি চরম সত্য আমি মন দিয়ে রিয়েলাইজ করলাম কোনো জিনিস, সেটাই হবে শিক্ষা, অ্যারিস্টটল বলেছেন। তো এটার জন্য অ্যারিস্টটল সম্পর্কে ছোট্ট একটা টিপস, মানে তার জীবনের কিছু ঘট মানে জীবনী তুলে দিয়েছি, তার কারণ আছে, কারণ এইটার সঙ্গেই মানে ঠিক একই রকমভাবে বলুন তো sound mind in the sound body এরকম কনসেপ্টটা আর কোথায় আমরা পেয়েছি? প্রথম এই কনসেপ্টটা দিয়েছিলেন sound mind in the sound body, এই এই ধারণাটা প্রথম দিয়েছিলেন sound mind in the sound body, এই ধারণা অ্যারিস্টটল প্রথম দিয়েছিলেন।